এই যে আখিনুর, এই আমি বিশ্বাস করি নিষ্পাপ এক চেহারা, এই চেহারার সাথে ট্রাম্পের মিল নেই, টনি ব্লেয়ারের কোনো মিল নেই, পুটিনের মিল নাই, এই চেহারার সাথে মিল আছে মদিনাওয়ালার মিল আছে। এই চেহারা চুরি করতে পারে না, এই চেহারা ডাকাতি করতে পারে না, এই চেহারায় অবৈধভাবে খুন হত্যা করতে পারে না, ধর্ষণ করতে পারে না, গরিবের টাকা মেরে খেতে পারে না, গরিবের চাল চুরি করতে পারে না, রাস্তায় বরাদ্দ টাকা চুরি করে ধনী হওয়ার স্বপ্ন এদের মধ্যে নেই। আমি বিশ্বাস করি এই ধরনের লিডাররা যতদিন পর্যন্ত ক্ষমতায় না যাবে ততদিন পর্যন্ত দেশ পরিবর্তন করবেন, দল পরিবর্তন করবেন, নেতা পরিবর্তন করবেন, কিন্তু কপাল পোড়া ভাগ্যের পরিবর্তন হবে না। কাজে আসুন না, ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন এক সংগঠন যার নামই ইসলাম, তার কামই ইসলাম। যারা নৌকা নিয়ে নির্বাচন করে নৌকা চালাতে পারে না, যারা ধানের শীষে নির্বাচন করে ধান কাটতে পারে না, যারা নাঙ্গল নিয়ে নির্বাচন করে তার নাঙ্গল বইতে পারে না। নৌকা নিয়ে কেউ ঘুমায় না, ধানের শীষ নিয়ে কেউ ঘুমায় না, নাঙ্গল নিয়ে কেউ ঘুমায় না, কিন্তু হাত পাকে এমন এক প্রতীক যে নির্বাচন করে সেও চালাতে পারে, যারা করে তারাও চালাতে পারে। অন্য কোনো প্রতীক নিয়ে কেউ ঘুমায় না, কিন্তু হাত পাখা বুকে নিয়ে ঘুমায়। তার মানে হাত পাখা মানে শান্তি, ইসলাম মানে শান্তি। যদি হাত পাখা বিজয় অর্জন করে তাহলে শান্তি প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। কাজে আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। একবার চেষ্টা করার জন্য রাজি আছি তোমার যুবক বাবারা, আমার যুবক বন্ধুরা, আমার মুরব্বীরা, আজকে থেকে নিয়াত করো তোমার আমার মার্কা হাত পাখা, সব মার্কা দেখা শেষ, হাত পাখার বাংলাদেশ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন। দেশে স্থায়ী শান্তি এবং ইসলাম হুকুমাত কায়েমের জন্য আগামী 28 তারিখ, 28শে জুন শনিবার ঢাকা এক প্রলয় সৃষ্টি হবে, এক মহাসমুদ্রের সৃষ্টি হবে। সেটা পানির কোনো মহাসমুদ্র নয়, জনগণের মহাসমুদ্র হবে ইনশাআল্লাহ। কি রাজি আছেন ইনশাআল্লাহ? ঢাকায় চলো, চলো ঢাকায় চলো, একজনের 10 জন, 20 জন, 100 জন নিয়ে ইনশাআল্লাহ ঢাকায় উপস্থিত হব। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন ইনশাআল্লাহ। কমিটি ঘোষণা।